দেখতে দেখতে বিবাহের সময় হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত বিআই মশাই বরযাত্রী নিয়ে এলো না এই উজানিতে। তারা কি বিপদে পড়েছে? না না, বিআই মশাই বরযাত্রী নিয়ে বিপদে পড়তে পারে না। এখনো পর্যন্ত আসছে না কেন? আমি কিছুই বুঝতে পারছি না। না, আমি ক্ষণকাল অপেক্ষা করে দেখি কখন আসে বিআই মশাই বরযাত্রী নিয়ে।
নমস্কার বিহাই মশাই।
নমস্কার বিআই মশাই, নমস্কার।
বাবা লখাই, তোমার শস্য পিতাকে প্রণাম করে আসন গ্রহণ করো,
বলো বাবা।
দীর্ঘজীবী হও বাবা।
চিরসুখী হও।
বিআই মশাই আসন গ্রহণ করুন।
বেশ লেঙ্গা পাত্র,
তবে বিআই মশাই,
আও আও,
আমার ছেলের পাশে তুমিও বসো।
ঠিক আছে, তোমরা তাই সুতো না যাও।
বিআই মশাই, আমাদের হিন্দু শাস্ত্রে সনাতন ধর্মের অনেক বিধি নিয়ম, তাই তো মায়েদের অনেক কাজ বাকি রয়েছে। তারা ততক্ষণে তাদের কাজ করুক, আর আমরা ততক্ষণে এই উজানি পরিদর্শনে যাই।
বেশ, তাহলে আমরা সমাদর অনুসরণ করি আসি, চলো।
হ্যাঁ বিআই মশাই।
চলো যাই, চলো যাই গো, সবে
আহা,
সবাই মিলে আমরা চলো যাই,
মিলে আমরা চলো যাই,
চলো যাই গো, আমরা চলো যাই।
সবে মিলে চলো যাই।
চলো যাই, চলো যাই, সবাই মিলে চলো যাই, চলো যাই, চলো যাই, সবাই মিলে চলো যাই। আরে কি বসত ঘরে যাওয়া। চলো যাই, চলো যাই গো, সবাই মিলে আমরা চলো যাই।
ওইদিকে তো আমার দাদিটা এলাও নি আছে কেনে?
কি
কাকে তোমরা খালি বেটি ছুয়ালা
কে জানি, দাঁড়াইস মুই দাদিটা।
আর বেটা ছুয়া এটাও নাই,
ছে ছে আসবে,
আর কে বিড়ি দিবি হামাক?
আমরা দিব
বেটি ছুয়ালা বিড়ি দিলে গন্দা behula বিড়িলা।
নি গন্দাবে, আর বেশি টেস্ট করবে ওলা বিড়ি।
ওই দি দাদিটা মনে হয় পন্তা খাচ্ছে।
কি পন্তা খাচ্ছে? ডাক দে ডাক দে ডাক দে।
কই গে টুনির মা,
এই দেখ
চাচু গে চাচু, হে বাচ্চা কি বল খালে ঘটকা পন্তা খাবা বসিয়া তাহলে ঘন ঘন ডাকাছেন গে চাচু।
টুনির মা
ও না বাবা তোর বাপের বাড়ি কলরে ঠিক গে বাবা, বাবা তোর বাপের বাড়ি কলরে ঠিক গে বাবা, কল খায়া দয়া হইছে বুক ধর পিছয়া গে বাবা।
দুর্গাপুরের রতন হাজরা ভিখারি বেশে 20 টাকা দান করলেন লেঙ্গার অভিনয় দেখে।
বাবা তোর বাপের বাড়ি কলরে ঠিক গে বাবা। আরে কল খায়া দয়া হইছে বুক ধর পিছায়া গে বাবা। মাহি তার বাপের বাড়ি আমি রবই ছায়া গে বাবা। আরে ঘাম খায়া দয়া হইছে মোটা গোটায়া গে বাবা। হায় হায় হায়, ওই দি তাবত পূজা পুজি করে ফেলেছেন
কি গে তো পূজা পুজি করবে তোরা সাই থুমাই আমরা।
ওকে মা নোকটার কাম হইছে গে, এখন দিন কোন মঙ্গল লাগেছে আর দেখলে ঘন ঘন ডাকাছেন গে।
তোরা সে থুই দেবা।
ওই তুই তো জানিস সদাগরের বেটার বেহা, তো পন্তালা খাবাই হবে না, তো পেটটা চালাই না খাবো।
ওই দি ওই দি নোকটার কাম হইছে গে, বেহবারে খাটা কইছে।
কি টক কইছে কে কইছে কইছে
হ্যাঁ ওকে মা, ওইখান থেকে তুমি পাও না মাংস খানে বাদ দিন বাচ্চা। ওই দি এই না কি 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 গে?
কি গে উঙ্গা উঙ্গা বরের বাস আইছে কে?
হ্যাঁ ওকে মা, পরের বাসুয়া।
এই শোন তো, শোন শোন, এটা
হ্যাঁ।
এ
ধরে আসে হিসাব কিতাব তো ঠিক আছে।
হকে মা, বিনা হিসাবে বেড়াও না, বিনা হিসাবে বেড়াও।
ব্যাপারী যদি খালি হয়ে যায়
এ কেমন লাগলে 11.5 মাস চলছে।
ক মাসে তো ছোঁয়া হইতে?
এ এটা টুনি হয়েছিল নি, ও 13 মাসে হয়েছিল।
13 মাসে।
কেনে
আর এরা ক মাস চলে তোর?
11.5 মাস।
দেখে দেখে। আর ওইটা কি আনি আজকে?
এটা নাতির বেখা পাইছো, কিছু তো আনাই পারো না। এটা 60-এর বেগ আনিছু।
আজ দেখো জোয়ান এটা
কেনে
ওই দাদি,
ওই
ওটা সাজবে।
সাইডের ব্যাগ নাই, ওটা সাইড ব্যাগ কয়।
এটা 60 বেগ হয়।
সাইড ব্যাগ, সাইড ব্যাগ।
হ্যাঁ।
হগে মা, মুই কইছি কি ওই যে 60 থাকেছে, এখানে 60-এর বেগ মুই।
ও কে থুবুকে
এটা থিয়া দুকি দি, এটা নাই থু।
ওই থামে তো, এটা জিনিস দেখাবাই আমি।
কি কছে গে
কেন কছিটা নগে?
এই কেন পাগলা হইছে তাকে?
ওই ওই দিদি,
আসলে বাচ্চা?
কি হয়েছে?
আমার আঙ্গাড়া
ওই দিদি গে, ওই দিদি,
কি গে কি গে কি গে কেন কছিটা নগে?
দেনাকে উঠাই বাড়ি দিবার সে উঠাই
তোর দেখ দিক কেন সমান সমান,
সমান সমান।
বাড়ি দেই নাই মর দিও একটা দুটা
আর আর ইয়ার এনা কেন কি এটা এটা ফের টপ টপ আর এটা ফের ঠক ঠক।
ওই দাদি, কি করছে জানিস তোরা?
ওই যে কি করছে গে?
কবে
জেনে নে মোর কানলা টাওয়ার বাচ্চা।
তো না বেয়া খানে বে ডরটা খাকার উঠাচ্ছে গে।
কেন কি হয়েছে?
কি কথা জানিস? ওই দিদি দেখদি তোমার কেন দন পাকা সমান, আর ওটা কি আনছেন?
ওঠা খাবা
এক পাকা টপ টপ, এক পাকা ঠক ঠক।
হ্যাঁ কইলা কোচি ওকে মা। আসলে দিদি মানুষ কি নেংরানুলা হয়নি? মানুষ কি সাদা বাজার কাম হয়?
সাত বাজে হয়তে
এ
তুই হ্যান্ডিকেট ভাতা পাইসনি
ওকে মা কেরকম করছে খালি। আসলে দি মানুষ কি সাদা বাজে বেড়ায় গে? তুই কি সাদা বাজে বেড়াচ্ছ?
তা কেন করে হয়েছে কইব না
কেন করা হইছে কে?
হ্যাঁ ওলা শুনবা চাচি?
হ্যাঁ শুনবা যাচ্ছি।
কেন কো না কইলে কেন করে বুঝবো?
ওকে মা ওলা শুনবা না সেদিকে।
ওই সবাই আদে শুনে যাচ্ছে আদে
হ্যাঁ গে,
কেনা করে হইল তে?
মজাটা
এ ওই দি মাইটোর নাম তো টুনি।
হ্যাঁ হ্যাঁ,
টুনি যখন হয় দি, হ্যাঁ টুনির বয়স মাত্র 3 মাস হয়েছিল।
3 বছর।
তাহলে নকটা হয়েছিল গে, হলস তলস হয়েছিল বাচ্চা।
কেন হয়েছিল? ওই হলস তলস হয়েছিল।
এত খালি মোর দুধ গায়ের দুধ হয়েছিল,
এনাই তো হলাস তো
গায়ের দুধ?
মোর গায়ের গায়ের।
ও তোর গায়ের দুধ
হ্যাঁ তো মনে করে মাইটা খালি খাবাই পাইছিল গে, ছিকে ছিকে জলে ফেলে দিছি।
খাবেন পাইছিল তো। ও
বিনাশ করে দে, বিনাশ করে।
হ্যাঁ
দুধ গাছ।
কার্তিক মাসের দিন দিদিকে এরকম প্রথম অগন মাস বল গোবিন্দপুর মোড়টা যায় শূন্য যে বলে 60 টাকা বলে দুধের সের।
60 টাকা
60 টাকা দুধের সের।
হ্যাঁ,
কখন মাস যাবে?
ওই দাদি তারপর কি করছি গে?
তারপর কি করছি জানিস?
কি করছি?
বাড়িতে আসিয়া বাচ্চা ছিকিয়া ছিকিয়া টিফিন জোড়াইছি।
হ্যাঁ, টিপেরা দুধ জড়াইছে দুধ খান, তারপরে
হ্যাঁ, না পিয়া করছে না, প্রায় 7 পোয়া করে হয়েছিল গে।
7 পোয়া হইছিল।
তখন গোবিন্দপুর মোড়ে একটা চার দোকানে যায়নি যোগানি দিছি।
হ্যাঁ গি বের কেন করছে কি?
তোর
কেন মায়াগে?
ও দুধ খান বলে জোগাড়ি দিস.
তোর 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 দুধ খান দিল গোবিন্দপুর চার দোকান।
হ্যাঁ,
ওই দাদি, ওই ফের
ওই দাদি,
মুই আর দুধ চা নাই খাম, মুই আর দুধ চা নাই খাম।
উঠে দোকানতে চা খাইছে যা, উঠে দোকানতে চা খাইছে যা।
ওকে
আইজা থাকে মুই চা খুয়া উঠাই দিই দুধ চা।
কিরকম কথা করছে গে? মোর দুধে যাবো চা লাগে বেচেছে না, 10 টাকা করে বলে বেচেছে বাচ্চা।
হ্যাঁ, 10 টাকা।
ওই তোর টেস্ট আইছে গে,
হ্যাঁ, এরকম করতে করতে দিদি মোর ফেললা টাকা জোড়াইছিল কি।
হেল্লা টাকা জড়াইলো।
হ্যাঁ, মোর যাওয়াটা কথা কি, মোর যাওয়াটা কি কথা জানিস?
কি করছে গে?
ওই টুনিমা, ছুয়াতি পোয়াতি মানুষ হুসি বাচ্চা, শঙ্কর মাছ আনি খাইস, তাহলে বলে পরশ ভাই বলে আসবে নি।
হ্যাঁ হ্যাঁ, শঙ্কর মাছ। হ্যাঁ,
পরশ ভাই একদম খালি ভয় করু গে।
শঙ্কর মাছ আনিল পরে
সে ধনকল হাটতে মনে করিস খালি 3 পোয়া খালি শঙ্কর মাছ এনেছিল।
একটা নকে 3 পোয়া আনছি।
হ্যাঁ, যেন মোর পরশ ভাই না হয় 200 গ্রাম থেকে মুই জানিস, সে খালি খালি বাঁটিয়া খালি তরকারি খানা দিস গে।
হ্যাঁ, পরে কি হইল? 200 গ্রাম।
হ্যাঁ, একদম টল টল কইছিল গে।
ওই দাদি,
পরশ ভাই জন্য ভেসে গোটা খানে খাইছে।
পরে
হ্যাঁ, খাইয়ে দেয়া খালি রাতির 11টা বাজিল বাচ্চা, তখন তো খালি পেটে ঘিট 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 উঠে লেগে।
3 পোয়া গোটা খাই ফেলেছি,
হ্যাঁ, আর যখন 12টা বাজিল দিদিকে খালি বাথরুমত খালি যাচু আর আচু যাচু আর আচু, এরকম করতে করতে সারা রাতিটাই হাগিস দেখা।
সারা একটা হাগিছিল।
হ্যাঁ, আর সকাল সকাল করে গুরু বাছুলা ভাগরা না জঙ্গল খানে পাখা দিচ্ছে নি, এই পাখা জঙ্গল বেশ করে বসেছু দিকে, এই খালি সুয়াত করে হাগেছো
হ্যাঁ
ওই ছোট হাঁকি দেব।
গে। আর কোন পাকাতে একটা মোটা ডান এসে বাসিল গেদি, গোটা খালি শরীরটা পাচা পাইছিল।
হ্যাঁ,
আর ওই যে বায়া বাখা মুখান বসাই দিলে চুষিয়া গোটাটা খাই ফেলেছে। দিদি মোর না ডান্ডা হিসেবে খাইছে। ওই দিন থাকে দিদি মোর এক পাকায় টপ টপ, এক পাকায় ঠক ঠক।
ও ডানা সে এই শুনিল
ডান্ডাই সাপে খাইছে?
ইয়ে
মুই জীবনে নাই শুনুম, জীবনে শুনি আমাদের গরুর দুধ বলে খায় ডান্ডাই সাপে, আর মানুষের ফের খায় মুই নাই শুনুক।
মরে খাইছে। ওই দিন যখন যাচ্ছে বাচ্চা তখন খালি এক মুখ সঙ্গে গাবে থেকে মুখ চিনিস তুই?
কি গে? তো দে না গা,
এইটা তুই দে।
মানুষে কয় মোক ষোলো গায়ে সাবধানে বুঝা পাচ্ছি, যত বেহানা খেতে সবাই মোক নিমন্ত্রণ দিয়েছে। আজ তখন এমন খাই থেকন খান দিন না, বেশ করে বসিয়া থাক। আসুক তোকে দিদিকে অনা ঠিক ঠিক বাই মরিয়া না যায় এই বাসুয়া
চলো মরিয়া না যাই এই ডাকে নাগ বাসুয়াগে,
ঠিক ঠিক বাই মরিয়া না যায় এই
কেমন হাসুয়া রে,
যেরকম বাসুয়ার
যেরকম হাসুয়ার মাথাটা ঘাস কাওয়ার ভাষাটা।
ঠিক ঠিক হবাই
ছি মরিয়া না যায়, এইটা কেমন হাসুয়া রে।
হাই কি মা, ওই ওই দাগে, ওই ওই দা, হুস করিস কেন করছিস কে?
কে মা? ওই ওই দাদি, ওই দা, ওই দা, কি হল গে?
ওই দাদি, তুই কি করলো লোকটাকে?
কে না মুরিয়া গেল গে?
হে বাচ্চা,
ওই নাকা দেখি কেন করছিস? হাতে লোকটা কি করলো?
কি হয়েছে গে আর গে?
ওই নেঙ্গি যাবা ধরি আইস খালি।
ওই
ওই না নাচছে নাচছে বেগে জায়গা নাগা দিস, মোহে 2 টাকা দিস
হাগি মা, আজ মরিয়া যাচ্ছে তুই লোকটাকে।
মুড়িয়া গেল।
কি
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, দেখো দেখো দেখো।
তার নেঙ্গি যাচ্ছে খালি।
ওই দি,
কি?
কি গে?
এই যে ওই না যে মুড়িয়া গেছে না, তো মোটি না অনেক রকমের ব্যবস্থা আছে, বুঝতে পারছি?
হ্যাঁ, কিসের ব্যবস্থা আছে তোর?
মোর ফের কম্পিউটারও নিয়ে বেড়াচ্ছি।
কে কম্পিউটার নিয়ে বেড়াচ্ছি?
হ্যাঁ, ওই কম্পিউটারটা দেখো দি, মোনা ব্যাট এখানে কম্পিউটার কে দি, দেখো দি, নাড়ি চলছে নাড়ি চলছে, এভাবে চাপিয়ে দিব হবে কি?
তা তাড়াতাড়ি লোকটা ভালো করে মরিয়া যাবে। তা দেখনি তো চেক করে।
ওকে মা, ওই না কিছুক্ষণ পরে মুড়িয়া যাবে কি?
কি হল গে?
হাগি মা, মরিয়া যাবে?
একদম অল্প করে নাড়ি চলছে।
তা তোকে তো পুলিশে ধরে নিয়ে যাবে কি?
নেগাক ধরি নেগাক।
এ মানুষকে মুখ গায়ে সজ্জা নেই। এই যে বেহা বেড়াচ্ছি, তুই অনেক রকমের ব্যবস্থা নিয়ে বেড়াচ্ছি।
ব্যবস্থা নিয়ে বেড়াচ্ছি? কিসের ব্যবস্থা?
হ্যাঁ, ট্যাবলেটও নিয়ে বেড়াচ্ছু, ইঞ্জেকশনও নিয়ে বেড়াচ্ছু, স্যালাইন পর্যন্ত নিয়ে বেড়াচ্ছু।
আর আর তা ও দিবা হবে কি কইব না তুই?
এ না নাই খাটবে ইঞ্জেকশন, নাই লাগবে ট্যাবলেট, এ ডাইরেক্ট স্যালাইন লাগবে।
তা তাড়াতাড়ি দিয়ে লোকটা মরিয়া যাবে বাচ্চা।
হে স্যালাইন টাঙ্গা টাঙ্গি দিদি গে, স্যালাইনটা কিন্তু দিকে ঠেঙ্গত না হাতত?
ওই কোনা ভালো হয় তাড়াতাড়ি নাগা।
তুই ডাক্তার নি, তুই জানিস কোনটা দিবা হবে।
ঠিক আছে, ডাইরেক্ট মুখতে দু।
দে, ভালো হয়ে গেল বাচ্চা।
ছেটা লগে ভালো গেল গে। কেন করছে কি? হাই কি মা ঘুমাই দেখো
এ কেন খালি করছে ঝরঝর। ওই দাদি, ও ঝরঝর না কাছে বুঝি কেন করছে দেখ।
তাহলে
ভালো না গেছে মনে হয়।
হরি বল, এত কেন দুর্বল
এই তোদের শরীরটা খারাপ, মুরগির বেড়ামছে,
কি গে?
হ্যাঁ
তো বেখানে বাড়ি আসিবা হবে তো?
আমি ভেলদুর চলিয়া গেছিল গে,
ফেলতে চলে গেছিল,
কোনা কিছু
কে দূর গেল?
ভেলদুর চলিয়া গেছিল। মুই কেন করে ভালো হলো গে?
কে দূর গেল?
কেন করে ভালো হলো? আজ আমার দাদির আছে না, ওটা সব রকমের ব্যবস্থা আছে, ট্যাবলেট আছে, সিলন আছে, নানা ধরনের ব্যবস্থা। তো সিলন দিছে, ওই সিলনটা দিয়ে তুই ভালো হলো।
সেলন দিছে মোক।
হ্যাঁ
সিলিন্ডার ফের,
ভালো লাগাচ্ছে না, ভালো লাগাচ্ছে না? না
সিলিন্ডার ফের ডকরান ডকরান গন্ধ আছে গে।
দামি ছিলেন না, এখানে টাকা টাকা আছে, বুঝতে পারছি?
দামি সিলিন্ডার,
হ্যাঁ, ছেলে দিছে দামি, তুই থাকবে স্বামী।
দামি সিলিন্ডার ডকরান ডকরান গন্ধায় তাহলে।
হ্যাঁ, ওই দিন ঝুমকাতে ব্যবহার যাচ্ছে না, তখন দেখলে মুতা মেনাইছিল কি গোটা খানা ওর মুখ দেখছি।
কি গে? হ্যাঁ, মুতা দিল তুই।
ওই দিদি, দামি সিলিন্ডার ডকরান ডকরান গন্ধায় গে,
কি হইল? কি জানি, ওই ডাক্তার নিয়ে কো হবে নিকবার মতো।
সঙ্গে দেখ না।
ওই দি আইসো তো আরেকবার দি।
ঠিক চলো।
ওই দূরে থাকিস, দূরে থাকিস।
যেরকম বাসুয়ার নাচটা তো নালা পুস্তকটা ওই ঠিকা ঠিকা বাহি করিয়ে না গে সেইটা কেমন বাসি লাগে।
ওই দাদি,
এই দাদি,
কি মা? ওই ওই ওই
এই দাদি, কেন করছিস কি? ওই দাদি হুশ করিস দাদি।
ই মা,
এই
হেলাং না ভালো লাগাচ্ছে কি? ওই কেট গেল গে
কি হল গে তোর গে? এলাই না লোকটা নাচা কুতা করলো,
হাগে মা, হেলাঙ্গা ভালো লাগাচ্ছে। এ ওই ওই মোক না প্রতিশোধ নিছে গে।
কি হইল? প্রতিশোধ দিছে?
ওই দাদি দেখ কেমন করছে।
ওকে মা মরছি।
আগে মানে কি আছে কি?
ওই যে
কি
এলা মোক অন্যরকম লাগাচ্ছে বাচ্চা।
কেন না কাছে গে?
হে বাচ্চা কই তো শরম লাগছে গে।
কি হয়েছে কইব না?
হাগি মা কেন কইব না?
মনে হাগু আইছে যাচ্ছে মুই না বসু।
ছি,
হ্যাঁ
ওই সদাগরের বাড়ি বিয়াখানা কি নষ্ট করবো?
বেখানে এবার প্যান্ডেল তুই হাঁকবা বসবো না।
যা বাড়ি যা, বাড়ি যা।
বাথরুমটা যা, বাথরুমটা যা।
ওকে মা দিদি আকাশে কিরকম চলে মরছি।
ঠিক আছে দে না।
ওই যে মুই না বসু। হ্যাঁ
ওই
আই না বস।
ওই পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
ডিফুল দিয়ে দিব চাই আনো, এমন ডিফুল দিন হইতে একলা হাগা মুতা বন্ধ। বেয়ার সময় এলা হাগা মুতা বাঘে খৈনা দাও না গে।